আপু, আলহামদুলিল্লাহ।
কি খবর? হ্যাঁ,
সারাদিন এত কাজ করবে কেন? একটু বিশ্রাম নিলে তো পারবে।
রোহান, বিশ্রামের সময় এখন না, আমাকে আমাদের সংসার চালাতে হলে আমাকে পরিশ্রম করতেই হবে। আর তোর লেখাপড়ার খরচ।
কিন্তু শরীরটা তো ঠিক রাখতে হবে, এত চিন্তা করলে কি হবে?
চিন্তা না করে উপায় কি? সংসার চালাতে হলে তো এসব করতেই হবে আমাকে।
আরে হিরামণি, তুমি তো খুবই ব্যস্ত।
আরে রিয়ামণি, এসো বসো। কি খবর তোমার?
সব ঠিকই আছে। শুনলাম তুমি নাকি খুবই ব্যস্ত।
হ্যাঁ, খুবই ব্যস্ত।
তোমার নাকি অনেক সমস্যা হচ্ছে, আর্থিক সমস্যা চলছে।
হ্যাঁ, কিছুটা চলছে, তবে আমি সামলে নেব।
সমস্যা সামলাবে বললে তো হবে না, একটি ব্যবসার কথা ভাবছি। তুমি যদি কিছু টাকা জোগাড় করো তাহলে দুজন মিলে কিছু ভালো কিছু করতে পারবে।
কিন্তু আমার হাতে তো এখন বেশি টাকা নেই।
টাকা না থাকলে তো ভবিষ্যতে কিছুই করতে পারবে না। ঠিক আছে, তুমি চিন্তা করে এই ব্যাপারে। আচ্ছা, এবার আমি আসি, পরে দেখা হবে।
কি করবো আমি এখন?
কি ব্যাপার হিরামণি, এত চিন্তিত লাগছে কেন?
আর বলিস না তোমার, রিয়ামণি বলছে একটা ব্যবসা করবে, তো ওখানে টাকা লাগবে, কিন্তু আমার হাতে তো এখন টাকা নেই।
রিয়ামণির কথায় ভেবে চিন্তে কাজ করিস, টাকা ধার নেওয়া সহজ কিন্তু ফেরত দেওয়া কঠিন।
তুই ঠিক বলছিস তো, হ্যাঁ, কিন্তু এখন আমি কি করবো?
যদি তোর সাহায্য লাগে আমাকে বলিস, আমি তোর জন্য সবসময় আছি। আচ্ছা, তাহলে আজকে আমি আসি।
ঠিক আছে।
হিরামণি, দরজা খুলো।
কে আপনি?
আমি রুমা, রিয়ামণির বন্ধু। ও বলেছে আমাকে ব্যবসার জন্য টাকা জোগাড় করতে।
সত্যি?
হ্যাঁ, আপনাকে মাত্র পঞ্চাশ হাজার টাকা আমাকে দিতে হবে, আমি বাকি ব্যবস্থা করে নিব।
জুমা, এখানে কি করছো তুমি?
কি বলছো তুমি?
হিরামণি, জুমাকে বিশ্বাস করিস না, ও একজন প্রতারক।
কে আপনি? আজব তো, আমাকে চলে যেতে বলছেন কেন? আপনার সমস্যাটা কি?
আমি হিরামণির বন্ধু, আমি চাই নয় প্রতারিত হোক। তুই এখান থেকে যা।
না, আমি যাব না।
আমাকে রাগাস না, দয়া করে তুই এখান থেকে যা।
না, আমি যাব না। হিরামণি, আপনি আমাকে টাকাটা দিয়ে দিন, আমি চলে যাই।
এখানে কি হচ্ছে?
আরে রিয়ামণি, তুই কি ওকে পাঠাইছিস টাকার জন্য?
না, আমি তো ওনাকে চিনিও না। কে আপনি?
এই জন্যই মানুষের ভালো থাকে না।
কোথায় যাচ্ছে?
আসলে ও হয়তো একটা প্রতারক, তোর নাম করে এখানে এসেছে।
না, ওকে তো আমি কখনো দেখিনি। হিরামণি, আমাকে ভুল বুঝিস না, আমি ওকে কিছু বলিনি।
আচ্ছা ঠিক আছে।
ঠিক আছে, এখন আমি যাই, পরে দেখা হবে।
দেখ হিরামণি, হিরামণি তোর বন্ধু হতে পারে, কিন্তু ওই তোর বিপদের সময় এখন পাশে নেই।
তুই ঠিক বলেছিস রে তোহা, তুই আমাকে কিন্তু।
আশা করি আপনাদের আমাদের নাটকটি ভালো লেগেছে। এই নাটক থেকে আমরা এই শিক্ষাটি পাই, প্রকৃত বন্ধু মানে শুধু ভালো সময় নয়, খারাপ সময় পাশে থাকা। আমরা সবাই বন্ধু হতে পারি, কিন্তু প্রকৃত বন্ধু তো সবাই নয়। প্রকৃত বন্ধু তখনই চেনা যায় যখন আমরা বিপদে পড়ি। তাই আমাদের উচিত সকল বন্ধুদের বিপদে পাশে থাকা এবং সাহায্য সহযোগিতা করা। তাহলে আমরা একে অপরের প্রকৃত বন্ধু হয়ে উঠতে পারবো।
ধন্যবাদ।
ধন্যবাদ।